মানুষ কি মনে করে যে আমি ইমানদার সৎকর্মশীলদের সাথে যে আচরণ করব। এই জমিনে যারা ফাঁসাদ সৃষ্টি করে বিপর্যয় তৈরি করে তাদের সাথে কি একই আচরণ করা হবে নাকি আমি আল্লাহ ওই ব্যক্তির সাথে যে তাকোয়াবান আমাকে ভয় করে চলে তার সাথে আমি সে আচরণ করব। একটা পাপির সাথে যে আচরণ করব? না একইভাবে হবে না এই আয়তের মধ্যে একটা সূক্ষ্ম বিষয় আমি আপনাকে দেখাতে চাচ্ছি উচিত ছিল আল্লাহ বলতেন আমনা ফিল যেটা আপনাদের দাবি যে ইমান আনলেই চলে আমল লাগে না তাহলে এখানে ওই যে আল্লাহ যে বলেছেন আমনা জালুল্লাযিনা আমানু ওয়া সলিহাত আপনি বলতে চাচ্ছেন ইমানের সাথে এই আমলটা এখানে আসবে না আমলের অংশকে কেটে দেওয়া হোক অথচ আল্লাহ যখন বলেছেন ফাসাদকারীদের বিপরীতে তখন শুধু ইমানদার বলে নাই বলছেন আমানু ওয়া আমিল সলিহাত এই দুইটাকে এনেছেন তার মানে শুধু ইমান যদি যথেষ্ট হতো তাহলে ওয়ামিলা সলিহান এই কথাটা নিয়ে আসতেন না কোরানের অসংখ্য আয়াতে আছে যে শুধু ইমান যথেষ্ট না আমল লাগবে সুরা সাবা চৌত্রিশ নম্বর সুরাতে আপনি পেয়ে যাবেন আল্লাহ শুহ হানা হুয়াতলা বলেছেন ওমাম ওয়ালা আওলা হুকুম বিল্লাতি তুকারিবকুম ইন্দানা জুলফা ইল্লামান আমানা ওয়া আমিলা সোয়ালিহান তোমাদের সন্তান সন্ততি তোমাদের সম্পদ এটা আল্লাহর নৈকট্যবান হওয়ার স্বাবাব না এটাই উপায় না যে তুমি পয়সাওয়ালা হয়ে গেছো তোমার অনেকগুলো সন্তান আছে তুমি ভাবতেছো আল্লাহ তোমাকে পছন্দ করে কেয়ামতের মাঠে হয়তো তোমার সাথে ভালো আচরণ করা হবে আল্লাহ বলেছেন না এটা আমার সেই সন্তুষ্টির স্বাবাব না বরং কি ইল্লামান আমান ওয়ামিলা সলিহান আমার নৈকট্যবান ব্যক্তি হবে ওই ব্যক্তি যে ইমান আনে এবং সৎ কাজ করে আর এত এত আয়াত আপনাকে খুঁজতে হবে না তো একটা আয়াত একটা ছোট্ট সুরাই তো আপনার জীবনকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট ইমাম শাফি রহমাহুল্লাহ যে সুরা সম্পর্কে বলেছেন যদি মানুষ এটাকে নিয়ে ভাবত সুরা আল আসর সম্পর্কে বলেছেন তাহলে তার জন্য হিদায়েত পাওয়ার জন্য যথেষ্ট হয়েছিল সুরা আসরে কি আছে আল্লাহ কসম করে বলেছেন পৃথিবীর সমস্ত মানুষ জাহান নামী ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানে জাহান নামী তবে আল্লাহ বলেছেন বাঁচার পথ হচ্ছে ইমান এবং সতাম আর আপনি যদি যারা আমল করেন না শুধু ইমানের দাবিদার তার মানে আপনি যেন সুরা আসরটাকে এতটুকু পরেন আপনার সুরা এতটুকু কিন্তু নাজাদের সুরা হচ্ছে পুরাটা আপনার যদি নাজাত নিতে চান তার আপনাকে পুরোটাকে বাস্তবায়ন করতে হবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত অথবা সাউবিল হাক্ববি ওয়া সাউবিল সাব আপনাকে এটা পুরোটাকে করতে হবে এই কুরআন যা নাজিল করে দিয়েছেন কোরান শুধু এক অক্ষরে 10 নেকি আপনি শুধু সেটাও সেটাই শুনেছেন আর দুর্ভাগ্য মুসলিম যে এখন পর্যন্ত সেই সওয়াবটা নেয় না তাকে জানাও হয়েছে যে কোরানের একটা অক্ষর পড়লে দশ নেকি সে বসে বসে মোবাইল টিপবে কিন্তু কুরআন ধরবে না সে যা ইচ্ছা তাই করবে কিন্তু কোরান ধরবে না অথচ তার ঘরে একটা বরকতের কিতাব রেখে দেওয়া হয়েছে এক তো সে বরকত থেকে মাহারম আল্লাহ বলেছেন এই কিতাবটা শুধু অজিফার কিতাব না এটা তাবিজের জন্য নাজিল করা হয় নাই বরং এই কিতাব কিন্তু তোমাকে হেদায়েত করার জন্য এটার ওপরে আমল করার জন্য বাস্তবায়ন করা হয়েছে বাংলাদেশের সংবিধান এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেখানে কোরানের একটা আয়তের উপরে বাস্তবায়ন করা হয় না আপনার মাথার মধ্যে কি একটু চিন্তা হয় না যেমন মুসলমানের দেশ আমরা যেখানে 16 থেকে 18 কোটি মুসলিম আমরা বাস করি অথচ আল্লাহর বিধানকে তারা পছন্দই করে না অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা কি জাহিলিয়াতের যুগের বিচার চায় জাহেলিয়াতের যুগের বিচার কামনা করে তারা আমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন আল্লাহ বলেছেন বিশ্বাসীদের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক। উত্তম ফয়সালা উত্তম পদ্ধতি উত্তম সিস্টেম আর কে নাজিল করতে পারে অথচ আমাদের রাষ্ট্র আমাদের নেতারা আমাদের মাতাব্বররা এই কোরআনকে নিজের জীবন থেকে ছুড়ে ফেলে দিয়েছে বিচারক তারা এখন আল্লাহর জায়গায় তারা বসেছে যে না আল্লাহ বলেছেন চোরের হাত কাটতে হবে না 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 এটা কেমন যেন হয়ে যায় আমরা ফয়সালা করি যে বিচারটা কি হইতে হবে আপনার কি ভয় লাগে না যে কে আমাদের মাঠে আমার সাথে কি করা হবে আপনি তো বিশ্বাসী আর আপনি যদি কাফের হইতেন তাহলে যা খুশি তা করতেন কিন্তু আপনাকে তো সামনে দাঁড়াইতে হবে তাহলে আপনি কি কেন এই রাজনীতিতে অংশ নিলেন এই গণতন্ত্রতে আপনাকে তো আপনার রবের দিকে ফিরে আসা উচিত ছিল আপনাকে তো বলা হয়েছে তোমার নবী হচ্ছে তোমার জন্য উত্তম আদর্শ আর তোমার নবী কি ওইয়াদের সাথে ওই আবু জাহালের সাথে বোডাবুটি গিয়েছিলেন যে দেখি বুটে দাঁড়াবো আবু জাহেল একদিকে ওমর একদিকে আবুল এক একদিকে আবু সুফেন একদিকে একদিকে আবু বকর দেখি আরে তখন বুটে নিঃসন্দেহে এটা বিশ্বাস রাখেন আপনি কিসের ভিত্তিতে কারণ মুসলমান না হওয়া সত্ত্বেও কাফেররা বিশ্বাস করত এই মক্কার জমিনে যদি বিশ্বস্ত সত্যবাদী কেউ থেকে থাকে কে মোহাম্মদ সাল্লাম

ক্ষমতার জন্য এত লেলে কেন করেন ওদের সাথে অথচ আপনার নবী তো মোহাম্মদ সাল্লাম এটা যদি না পান এই ক্ষমতায় চেয়ারটা যদি না বসতে পারেন আপনার কি ক্ষতি বহু নবী পৃথিবীতে ইসলাম টেকাইতে পারে নাই তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে কিয়ামতের মাঠে তারা একা উঠবে একা রাসূল বলেছেন ওরিদ আলাইয়াল ওমাম আমার সামনে বহু দল উপদলকে পেশ করা হয়েছে আমি দেখতে পেয়েছি একজন নবীকে লাইসা মাহু আহাদ কোন একজন অনুসারী তার সাথে ছিল না আল্লাহ কি সে নবীকে বলবে তুমি অপারক কেন কেন তুমি তোমার কাউকে মুসলমান বানাইতে পারলাম এটা বলবে আল্লাহ আমাদের নেতাদের কি কি বলবে বাংলাদেশে তুমি ইসলাম কেন প্রতিষ্ঠা করতে পারল এটা বলবে সে বলবেন আমি চেষ্টা করেছিলাম আমার জাতি তো এটা মানে নাই তারপর আপনি বাতিলের সাথে মিশতে পারেন না আপনাকে কুরআনের ওয়াতে একত্রিত হবে এটা হচ্ছে সরিয়া এটা হচ্ছে ইসলাম আল্লাহ বলেছেন এই কথা আপনাকে যে আপনি এক চুলো সুম্মা যা আল্লাহ কালা শরিয়াতিন মিনাল আমর ফাত তাবিয়া ওয়ালা তাততাবা আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন আল্লাহ বলেছেন হে নবী আপনাকে আমি একটা শরীয়ত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি খবরদার আপনি এই মূর্খদের অনুসরণ করবেন না কিন্তু তার উম্মত আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি আমরা ওই সবাই যেদিকে মিশে সেদিকেই মিশে যায় এমনটা কেন হয়েছে আবার আমি আপনাদেরকে সতর্ক সাবধান করতেছি এই প্রাণ কিন্তু একটাই আর এই প্রাণ যতক্ষণ পর্যন্ত আছে আপনি আল্লাহর গোলাম আল্লাহ বলেছেন তোমার মৃত্যু আসা পর্যন্ত আল্লাহর গোলাম অতএব আপনি আল্লাহর কি গোলামি করেন প্রতিদিন এটা একবার নোট করেন একবার আপনি চিন্তা করে দেখতে হবে এই গোলামি কি আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে নাকি আপনাকে এটাকে জাহান নামের দিকে নিয়ে যাবে শুধু পশুর মতো জীবন যাপন করলে হবে না আপনার হাতে সময় খুব কম যে কোনো সময় আমি আর আপনি মরে যাব যে কোনো সময় অতএব আপনি আপনি আল্লাহর বান্দা কিনা এটা একবার পরক করে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লুন নাসিয়াবদ ফাবা ইয়া নাফসাহু ফমাউতিকা আও মুবিকহা প্রত্যেকটা মানুষের দিন হয় সে সারা দিন পার করে সে এমন কিছু কর্মে লিপ্ত যে কর্মের বিনিময়ে সে জান্নাত খরিদ করে নিল আর না হয় যে কর্মের ভিত্তিতে সে জাহান্নামী করে নিল নিজেকে আল্লাহ আপনাকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলবে না আল্লাহ বলেছে তোমার কর্মের ফল এটা জান্নাতও তোমার কর্মের কারণে দেওয়া হবে জাহান্নামও তোমার কর্মেরই ফল এটা আল্লাহ বলেছেন তাহলে আমি আর আপনি কোন পথে আছে কোন পথে আছে সেটা একবার ভাবা দরকার আমাদের মুসলিম ভাইদেরকে আমাদের বোনদেরকে বলবো আল্লাহর কাছে ফিরে আসেন। ইব্রাহিম সালাম যেভাবে আল্লাহর দিকে ঝুঁকেছিলেন ছিলেন আমাদেরকেও সেই দিকে ঝুঁকতে বলা হয়েছে আমাদের যুবকদেরকে বলবো আপনাদের হিতাহিত জ্ঞানকে কাজে লাগান এই খেলতাম সে আপনাকে জান্নাতে নিতে পারবে না এই দুনিয়া আমাদের কাছ থেকে এখন সরে যাচ্ছে যে কোনো সময় আমাদের মরে যাব আর মরলেই কিন্তু আমাদের বিচার শুরু মুরলি বিচার শুরু আলী রাদিয়াল্লাহু তাআলাও তিনি এমনটা কথা বলতেন যেটা ইমাম বুখারী তিনি তার কিতাবুল রিকাকে এনেছেন যে তিনি বলতেন আলিয়াউমা আমালু ওয়ালা হিসাবা ওয়া গাদান হিসাবুন আমাল আজকে শুধু আমল করার কথা বলা হচ্ছে কোনো হিসাব আল্লাহ নিচ্ছে না যারা ফজর নামাজ পড়েন না যারা পর্দা করেন না যারা দাড়ি ফেলে দিচ্ছেন ওই সেলুনের দোকানে এসে ফেরেশতা নাজিল হয় না যে এত দাড়ি কেন ফেলতিছস ফেরস্তা এসে আপনাকে ধরে না তখন নামাজ না পড়লে আপনাকে বিছানার মধ্যে চেপে ধরে না কারণ আজ এটা তো বিচার না এটা শুধু জাস্ট আপনাকে বলা হয়েছে আমল করতে কিন্তু মরার পরেই আপনাকে জিজ্ঞেস করা হবে তুমি নামাজ কেন পড়োনি পর্দা কেন করোনি হারাম কেন খেতে তোমার কাছে কি নবী কোনো রাসূল আসে না আপনি যখন জাহান্নামে নামে যাবেন জাহান্নামের জাহান নামের তো এটাই বলবে আলমিয়া তিকুম নাজির তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি তখন কি বলবেন আসছিল অতএব আমাদের মুসলিম ভাইদেরকে বলবো আমাদেরকে সতর্ক সাবধান হতে হবে সময় যথেষ্ট হয়ে গেছে আমরা এটা প্রত্যাশা রাখি আপনি আল্লাহর দিকে ফিরে আসি মুসলিম হয়ে বাঁচেন এই আপনি যাকে নেতা বানান বানান তাদের সাথে মিশে না তারা নেতা হয়ে গেলে আপনাদেরকে ভুলে যাবে এটাই সত্য বিগত সমস্ত সরকার এটা করেছে এখন যাদেরকে আপনি দুধের ধোয়া ভাবতেছেন তারা আপনার সাথে এই আচরণটাই করবে এখন আপনার সময় আসছে আপনি নিজের চরকায় তেল দেন সেটা কি কারণ আপনার কবরে আপনার নেতা যাবে না আপনার কবরে আপনাকে যেতে হবে আপনি আগে নিজের ইসলাম বাঁচান আপনি আগে নিজের ইজ্জত বাঁচান আপনি আগে নিজের দিন বাঁচান তারপরে দেশ কোন দিকে যাবে যাবে কিন্তু মুসলিমদের আগে নিজের ইমান বাঁচাইতে হবে কারণ কবরে কিন্তু আপনি একলা যাবেন আর সেই দিন আপনাকে এটা মনে হবে যে আমাদেরকে সতর্ক সাবধান করা হয়েছিল আজকে আপনি আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে যা খুশি তা করবেন এটা আমাদের জীবন না আমাদের মুসলিম ভাইদেরকে আমরা বলতে চাচ্ছি নতুন করে কোনো ফেরস্তা নাজির হবে না আল্লাহ নিজেও আসবে না আপনার কাছে শুধুমাত্র মালাকুল মৌত আসবে আর তখন আপনি চাইলে আপনাকে সে সময় দেওয়া হবে না এই জন্য আমাদের মা বন্ধুরকে বলবো আপনারা আপনার স্বামীকে আপনার রবকে মেনে নেন আপনার রব হচ্ছেন আল্লাহ আপনার স্বামীর খাদ্যের ব্যাপারে সে কি পছন্দ করে না করে আপনি পাকশাকের ক্ষেত্রে যতটা যত্নবান তার চাইতেও সিরিয়াস হতে হবে সালাতের ক্ষেত্রে আপনার রব কিন্তু আপনাকে ধরবে কাউকে ছাড়া হবে না পর্দার ক্ষেত্রে আপনি যদি সিরিয়াস না হন কেয়ামতের মাঠে চরম শাস্তি আপনাকে পেতে হবে আর আমাদের জবানকে লাগাম দিতে হবে আমরা যেন অন্যকে বেশি লান্তান না করি কাউকে যেন আমরা খোঁটা না দিই কাউকে যেন আমরা তিরস্কার না করি যতটুকু সম্ভব আমাদেরকে ভদ্র ভাষা ব্যবহার করতে হবে সালাম দিয়ে কথা বলতে হবে বাচ্চাদেরকে আদব শেখাতে হবে কারণ আমরা যদি ওদেরকে এখন ইসলাম পালন করতে বাধ্য না করি আমাদের মরে যাওয়ার পর ওদের রাস্তা কিন্তু খুব অন্ধকার হয়ে যাবে কারণ পৃথিবীতে ফেতনাই থাকবে এখন এই ফেতনাকে ঠেকাতে হলে আপনাকে আমাকে উচিত ওকে ও রবের সাথে পরিচয় করে দেওয়া এটা আমাদের দায়িত্ব আমাদের বড়দের দায়িত্ব কারণ আমরা যদি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিই থাকবে না এই যারা যুবকরা আছ তোমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা এই খেলতামসা নেশা এই গানবাজনা বাজনা এ রংতামসা এগুলোকে ছাড়তে হবে কারণ মরলে কিন্তু বিচার শুরু আর আল্লাহ এবং পরকালে বিশ্বাস ছাড়া কোনো ব্যক্তি কোনো দিন সঠিক হইতে পারবে না আমরা যতগুলো কথা বলেছি আল্লাহ আমাকে এবং আমাদেরকে তা মেনে চলার তৌফিক দান করো আমাদের কথায় যদি কোনো বাড়াবাড়ি ভুল হয়ে থাকে আল্লাহজন আমাদেরকে ক্ষমা করেন